নমস্কার বন্ধুরা, welcome to my channel B A food কিচেনে। আজকে বানাবো সিদ্ধ আলু দিয়ে একটা মজাদার নাস্তা রেসিপি। এই নাস্তাটা বানানোর জন্য সেরকম কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র আলু আর আটা দিয়েই এই নাস্তাটা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। তো একটা লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। এখানে আমি চারটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম আগে থেকেই, তারপর খোসাটা ছাড়িয়ে নিয়ে এখানে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। হাতের সাহায্যে ম্যাশ করলে অনেক দানা দানা থেকে যেতে পারে, তাই আমি এখানে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এতে করে আলুটা একেবারে মিহি হয়ে যাবে, এর মধ্যে কোনো রকম দানা থাকবে না। সব আলুটা আমি গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদটা দিলে এখানে কালারটা ভালো আসবে, তাই আমি এখানে সামান্য পরিমাণে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ চাট মশলা। চাট মশলাটা না দিতে চাইলে এখানে ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আমচুর পাউডার, আর দিয়েছি এখানে হাফ চামচ আদা গ্রেট করে রাখা, আর দিয়েছি এখানে ধনেপাতা কুচি। এবারে সব কিছুকে ভালো করে এখানে মিশিয়ে নেব আলুর সাথে। আগে কিন্তু অবশ্যই এখানে আলুটা মেখে নিতে হবে মশলার সাথে, তাহলে আলুটা ভালোভাবে মাখানো হবে আর মশলা সব কিছুর মধ্যে ভালোভাবে মাখানো হয়ে যাবে। এবারে এখানে আমি নিয়ে নিয়েছি আটা আর ময়দা, দুটোই মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন কিংবা ময়দা দিয়েও করতে পারেন। এবারে আমি অল্প অল্প করে আটা দিয়ে এটাকে আমি মেখে নেব, একটা ডো বানিয়ে নেব। যেভাবে আটা ময়দা তৈরি হয় সেইভাবে। আলুর পরিমাণ হিসাবে এখানে কিন্তু আটাটা লাগবে। তো আমি এখানে অল্প অল্প আটা দিয়ে একটা ভালো করে ডো বানিয়ে নিয়েছি। যেভাবে আটা মাখানো হয় সেইভাবেই আটাটা আমি মাখিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি এক চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এখানে রিফাইন তেল দিয়েও মেখে নিতে পারেন। এবারে এটাকে মেখে নিয়ে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেব, তাহলে আটাটা আরও কিছুটা নরম হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে আসছি। তো দশ মিনিট পর আমি এখানে আটাটা নিয়ে নিয়েছি। আটাটা অনেকটাই সফট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবারে আরও একবার ভালো করে এটাকে মেখে নিয়ে এখান থেকে একটা বড় সাইজের লেচি কেটে নেব। এখানে আমি একটা বড় সাইজেরই রুটি বানিয়ে নেব। আপনারা চাইলে ছোট ছোট লেচি কেটে যেভাবে লুচি বানানো হয় সেইভাবেও কিন্তু বানিয়ে নিতে পারেন। তবে আমি এখানে একটা বড় সাইজের রুটি বানাবো, তার জন্য এখানে আমি বেলনি কাঠের উপরে লেচি নিয়ে শুকনো ময়দা দিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি।
আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন, তবে শুকনো ময়দা দিয়ে বেলতে সুবিধে হবে। শুকনো ময়দা দিয়ে ভালো করে আমি এটাকে একটা রুটি বানিয়ে নেব। রুটিটা কিন্তু খুব বেশি মোটাও হবে না আর খুব বেশি পাতলাও হবে না, মিডিয়াম করে আমি এটাকে বানিয়ে নেব। রুটিটা আমার বানানো হয়ে গেছে। এবারে আমি একটা গ্লাসের সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন আমি কতটা পাতলা কিংবা কতটা মোটা রেখেছি। একটু মোটা রেখে এই নাস্তাগুলো বানিয়ে নিতে হবে, তাহলে এগুলো ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু স্বাদ হবে। এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। এই এক্সট্রা কাটা অংশগুলো আবারও আমি লেচি বানিয়ে এইভাবেই বানিয়ে নেব। সবগুলো সবগুলো বানিয়ে নিয়েছি। এবার এখানে একটা কড়া বসিয়ে তেল গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেম হাই করে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম করে একে একে নাস্তাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলে উঠেছে। এবারে এগুলোকে একটু উল্টে পাল্টে ভালো করে ক্রিস্পি করে ভেজে নেব। এখানে একটু ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে, তাহলে এগুলো খাস্তা হবে। আর একটু নরম করে ভাজলে তাহলে কিন্তু এগুলো লুচির মতো নরম হবে। আপনারা যেভাবে রাখতে চান সেইভাবেই কিন্তু ভেজে নেবেন। আমি এখানে একটু এগুলো ক্রিস্পি করে লাল লাল করে ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে সবগুলো আমি ভেজে তুলে নেব। ভাজা আমার হয়ে গেছে, এবারে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা এগুলো সুন্দর হয়েছে। আজকের নাস্তা রেসিপি যদি ভালো লাগে তো একটা লাইক করে কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শেয়ার করতে ভুলবেন না। শেষ পর্যন্ত দেখ।